বাংলাদেশের বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ হার কিছুতেই মেনে নিতে পারছেন না পাকিস্তানের সাবেক অধিনায়ক Ramiz Raja. বিশেষ করে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজে হার, আবার সেটা বাংলাদেশেরই বিপক্ষে। এই বাস্তবতা বেশ খানিকটা ভোগাচ্ছে তাকে। সিরিজের প্রথম ম্যাচে একশো দশ রানে গুটিয়ে যায় পাকিস্তান। দ্বিতীয় ম্যাচেও ব্যর্থতা, জয় থেকে মাত্র নয় রান দূরে থেমে যায় দলটি। প্রথম দুই ম্যাচেই ব্যাটিং ছিল একেবারে হতশ্রী। রমিজের মতে এই ব্যাটিং নিয়ে যদি কঠিন উইকেটে বড় দলের মুখোমুখি হতে হয় তাহলে পরিস্থিতি আরও ভয়ানক হবে। তিনি বলেন, বাংলাদেশ তো তুলনামূলক দুর্বল দল, কিন্তু এশিয়া কাপে এমন পারফরম্যান্স হলে পাকিস্তানের শরীরী ভাষাই ভেঙে পড়বে। শুধু বড় শট মারলেই হবে না, দরকার বুদ্ধি দিয়ে ব্যাটিং বোলিং করা এবং নিজের টেকনিক নিয়ে কাজ করা। তৃতীয় ম্যাচে বড় জয় এলেও রমিজ মনে করেন বাস্তবতা ভুলে যাওয়ার কিছু নেই, কারণ দিন শেষে সত্যিটা হলো আপনারা সিরিজ হেরে গেছেন, তাও আবার বাংলাদেশের কাছে। এটা প্রথমবার ঘটেছে, সেটা থেকেই শিক্ষা নিতে হবে।
Subscribe for more videos.